মানে আটটা থেকে নয়টার মধ্যে একটা ছ- মানে পিকচার ছাড়বেন। তারপর বারোটা থেকে <clears throat> বারোটা থেকে দুইটার মধ্যে যে কোনো সময় একটা পিকচার বা পিকচার ছাড়বেন। আর আবার ওই সময়ই আপনি রিলও ছাড়তে পারবেন। বারোটা থেকে একটার মধ্যে একটা ফটো ছাড়লেন, তারপরে একটা রিল ছাড়লেন সেই সময়। তারপরে বিকেলে একটা ফটো ছাড়লেন, তারপরে ছয়টা থেকে আটটার মধ্যে একটা রিল ছাড়লেন, তারপরে আটটার মধ্যে একটা ফটো ছাড়লেন। মানে তিন চারটা আপনার ফটো ছাড়বেন, মানে যাতে আপনার আপনি বোঝেন না, মানুষ মানে ফেসবুক বা যে কোনো ইআই চাই ইউনিক। ইউনিক বোঝেন? ইউনিক জিনিস।
আলাদা।
হ্যাঁ, একদম আলাদা বা একদম নতুন, যে যেটা এর আগে কেউ দেয় নাই। আর আপনাদের এখানে যেহেতু পাহাড় আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তারপর অনেক সুন্দর সুন্দর মানে ইয়াতে মানে আপনার ভিডিওতে দেখি তো ওখানে কিন্তু অনেক ভালো ভালো ব্লগিং করা যাবে, যেটা দশটা ব্লগিং ব্লগিং ভিডিও করবেন, না হলে একটা না একটা ভাইরাল হবেই। কিন্তু আপনি কি বলবো, অনেক মানুষ আছে তো বললাম না। মোরসালিন ভাই একটা ই করছে, কি জানি কমেন্ট করছেন, অনেক সুন্দর একটা কমেন্ট, হয়তো বা পড়ার আগেই বললাম কিসের জন্য। মোরসালিন ভাই সবসময় সুন্দর সুন্দর শায়রি লেখেন। তোমার এক চোখে আকাশ, অন্য চোখে ছায়া, আমার জন্য বুকের ভেতর পড়েছে শুধু মায়া, হৃদয় জুড়ে তোমার জন্য স্বপ্ন রাশি রাশি, আমার চেয়ে তোমায় আমি অনেক ভালোবাসি। বাহ, হাততালি দেন না কে বুঝলাম না, এত কষ্ট করে বড়।
হাতে তো মোবাইল এটা দিছি।
আচ্ছা
আর thank you, thank you, শুক্রিয়া শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ মোরসালিন ভাইকে অনেক সুন্দর একটা শায়রি উপহার দেওয়ার জন্য।
সত্যি মোরসালিন ভাই যেগুলো মানে শায়রি লিখে লাজবাব।
হ্যাঁ, মানে অনেক সুন্দর সুন্দর এই ইউটিউব লাইভে এসে মোরসালিন মোরসালিন ভাইয়ের কাছে এত সুন্দর সুন্দর শায়রি শুনতে পারবো। আর আপনারা সবাই সত্যি আপনারা সবাই অনেক ভালো মনের মানুষ, এই জন্য আমাদের সাথে আসেন। আমরা কিন্তু মনে করেন অত বড় সেলিব্রিটি না, অত মনে করেন নতুন একদম আসছি, কিভাবে লাইভ করতে হয় কিভাবে কথা বলতে হয় সেটাও বুঝি না। তারপরেও আপনারা আমাদের লাইভে আসেন, কমেন্ট করেন, সাপোর্ট করেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি।
এইভাবে আমাদের।
মোরসালিন ভাই, আপনি কয়টা শায়রি লিখে আমারে পাঠাই দিবেন, বুঝছেন? আমি ফেসবুকে আপলোড করে দিব।
তাই নাকি?
হ্যাঁ।
নতুন নতুন শায়রি লেখা হ্যাঁ দিবেন। আর আপনি এত সুন্দর সুন্দর পাহাড় মনে করেন, এত সুন্দর সুন্দর জায়গা ব্লগিং ভিডিও করেন, যদি না পারেন তাহলে আমার কাছে শিখে নিয়েন কিভাবে করতে হয়, সবকিছু বলে দেবেন।
সত্যি সত্যি আমি জানি না, আমাকে পারলে শিখাই দিবেন।
হ্যাঁ অবশ্যই,
আপনার যদি টাইম হয়।
অবশ্যই। আমি তো মনে করেন উম আহ, আমি ফ্রি বুঝছেন, বিজি না মানুষের মতো, বুঝছেন?
মানুষের মতন বলে বললে হবে, বুঝতেছি, বুঝছেন?
হ্যাঁ মানে
আমি ছোট বাচ্চা না।
বুঝিনি, কি বললেন? কি বললেন বুঝিনি। মানুষ ব্যস্ত থাকে না।
হুম।
আমি মনে করেন একটা চাকরি করি বুঝছেন, আহ, সারাদিন হাইটে বেড়ান লাগে। তা আমি ফ্রি থাকবো না কে ফ্রি থাকবে?
হুম।
যারা অফিসে চাকরি করে তারা ফ্রি থাকবে? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাইকে সালাম দিয়ে সবাইরে কিছু বলেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? প্লিজ কমেন্ট করে বলবেন কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা।